আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রোগী দেখার দোয়া কি? আমরা অনেক সময় রোগী দেখতে যাই এবং তাদেরকে তাদের সামনে কোনো কিছু দোয়া পড়ি না, কিন্তু মুসলমান হিসেবে আমাদের জন্য উচিত হলো ইসলামী জীবন আদর্শ মেনে চলা, তাদের কাছে গিয়ে দোয়া পড়া। অনেক সময় আমরা তাদেরকে গিয়ে হতাশায় হতাশার কারণ বলি যে তোমার যে রোগ হয়েছে তুমি মনে হয় আর সুস্থ হবে না, এরকম অনেক কিছু বলি, কিন্তু এমনটা বলা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তখন তাদেরকে তারা যাতে দুশ্চিন্তায় না ভুগে, পেরেশানি না হয়, তাদেরকে অভয় দিতেন। সহিহ বুখারীর তিন হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবীজি যখন কোনো রোগীকে দেখতে যেতেন তখন তিনি এই দোয়াটা পড়তেন, লা বাকসা তহুরুন ইনশাআল্লাহ, দুশ্চিন্তার কোনো কিছু নেই, তোমার এই অসুস্থতাটা তোমার গুনাহ থেকে মুক্তির মাধ্যম হয়ে যাবে আল্লাহ চাহে তো। তো এই জন্য আমরা এই দোয়াটি পড়তে পারি, লা বাকসা তহুরুন ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে আরেকটি হাদিস রয়েছে, তিন হাজার একশো ছয় নম্বর হাদিস শরীফ, যখন কোনো ব্যক্তি কোনো রোগীকে দেখতে যায় এবং তার পাশে গিয়ে সাতবার দোয়াটি পাঠ করে তাহলে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে, যদি তার মৃত্যুর অসুস্থতা না হয়, যদি এই অসুস্থতা তার মৃত্যুর কারণ না হয়। দোয়াটি কি? আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। এভাবে সাতবার আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আমি আরশের মহান অধিপতি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আন ইয়াশফিয়াক, তিনি যেন তোমাকে সুস্থ করে দেন। এজন্য আমাদের জন্য উচিত হলো রোগী দেখার সময় এই দুটো দোয়া পাঠ করা। একটি হচ্ছে লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, দুশ্চিন্তার কোনো কিছু নেই, তোমার এই রোগটা তোমার জন্য গুনাহ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর দ্বিতীয়টি হচ্ছে আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আমি আরশের অধিপতি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি, প্রার্থনা করছি তিনি তোমাকে সুস্থ করে দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেককেই এই দুইটি দোয়া সুন্নাহ সম্মত অনুযায়ী রোগীদের সামনে গিয়ে বলার তৌফিক দান করুন, আমিন।